আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল। আট মাসের বাচ্চা থেকে দুই বছরের বাচ্চাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা দেখবেন, এই যে এটা কিন্তু চারপাশে আটকানো, বাচ্চা পড়ার কোনো কিন্তু কোনো ভয় নাই। আবার যখন বাচ্চা বড় হয়ে যাবে তখন কি করবে, এটা খুলে এইভাবে চালাইতে পারবে নর্মাল ভাবে। এখানে কিন্তু পা রাখার জন্য পাদানি দিয়ে দিছে। মিউজিকটা খুব সুন্দর,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কও না কেন বউ?
ঠিক আছে,
আতা গাছে তোতা পাখি।
মিউজিক গুলো খুব সুন্দর, এটা মিউজিক গুলো খুব সুন্দর। এটা কিন্তু যে চাক্কায় লাইটিং আছে, চাক্কায় লাইটিং থাকবে। খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা গাড়ি, যা আমাদের আলামিন সাইকেলে এখন বর্তমানে অ্যাভেলেবেল করা হয়েছে। এটা তিনটা কালার, রেড, ব্লু আর ইয়েলো। ইয়েলো কালারটা একটু সবচেয়ে আকর্ষণীয়, তাই ইয়েলো কালারটা নিয়ে ভিডিও বানানো। চারটা তিনটা কালারই অ্যাভেলেবেল, যাদের প্রয়োজন সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস চার হাজার টাকা, চার হাজার টাকা। যারা আমাদের ভিডিও দেখবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শুধুমাত্র শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, পঁয়ত্রিশশো টাকায়। তবে এরপরও আরো আরো একটা, এটা তালুকদার কম ব্র্যান্ডের খুবই সুন্দর একটা গাড়ি। এছাড়াও আমি আরো একটা স্পেশাল গাড়ি দেখাবো, আর এফ এল এর রক রাইডার, যা টাকা দিয়েও মানুষ পায় না, মার্কেটে খুবই ক্রাইসিস। এটা আমরা অ্যাডভান্স দিয়েও পাই না। তো এটা নিয়ে আগে কখনো ভিডিও বানাই নাই, এখন করব, কারণ ওইটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। দেখাবো আর এফ এল রক রাইডার। এটা খুবই সুন্দর একটা সাইকেল। প্রথমে লুকটা দেখেন ভাই, খুবই সুন্দর টেকসই মজবুত একটা সাইকেল। এটা কিন্তু আর এফ এল কোম্পানির। এটা এই যে মিউজিকটা দেখেন, এই যে চাকায় লাইটিং আছে, দেখছেন? আবার এখানে পা রাখার সিস্টেম আছে। তালুকদারের যেমন ওইটা ছাতা নাই, এটা ছাতা সিস্টেম আছে। রোদ্রে বের হলে বা বিকালে ছাদে নিয়ে গেলে এই এভাবে করতে পারবে। এটা লুকটা খুবই সুন্দর। এটা কিন্তু আর এফ এল, এটা দুইটা কালার হয়, একটা রেড একটা ব্লু। আমাদের কাছে এখন এই কালারটা অ্যাভেলেবেল। এটার প্রাইস দেওয়া আছে বর্তমান বাজার মূল্য পাঁচ হাজার বিশ টাকা, কিন্তু না, আমরা পাঁচ হাজার বিশ টাকায় বিক্রি করব না, আমরা অফারে দেব। আজকের এই গাড়িটা অফারে দেব শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাদের জন্য মাত্র আটত্রিশশো টাকা, বারোশো টাকা ডিসকাউন্ট। কোম্পানির এমআরপি দেওয়া আছে পাঁচ হাজার বিশ টাকা। এই যে আরএফএল কিন্তু খোদাই করে লেখা দেখে নেবেন, ডুপ্লিকেটটা কিন্তু অনেকে মার্কেটে অ্যাভেলেবেল রাখছে, ঠিক আছে, একদম খোদাই করে লেখা আছে। এটার এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এরপরে আমি দেখাবো অকার, বাচ্চাদের আঠাশ টাকার গাড়ি, এটার তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল, গ্রিন, ব্লু, রেড। মিউজিকটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু ডার্ক ওকার বলে, খুবই সুন্দর। এটা কিন্তু খুলতে পারবেন, ময়লা হলে এই করতে পারবেন, প্লাস এটা খুলে রাখতে পারবেন। সাথে এই যে এটা কিন্তু ব্রেক, চাকায় ব্রেক সিস্টেম। তিনটা কালার অ্যাভেলেবেল। আমরা সারা দেশে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। এটার প্রাইস আছে পঁচিশশো টাকা। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাদের জন্য মাত্র ষোলোশো টাকা। এরপর আমি দেখাবো, এই যে দেখেন আমাদের এই যে সাইকেল যাচ্ছে টাঙ্গাইলে, এরকম এরকম ভাবে খুব যত্ন সহকারে নিপুণ ভাই রেডি করে দিতেছে। প্রত্যেকটা গাড়ি আমরা এভাবে যত্ন সহকারে আমরা দিয়ে থাকি। আমাদের আরো অনেক খেলনার কালেকশন আছে, একটু দেখান দাদা। প্রত্যেকটা গাড়ি অনেক সুন্দর সুন্দর ডিজাইনের গাড়ি আমরা বিক্রি করে থাকি। সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রতিটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল, সব ধরনের গাড়ি। তো সবগুলো নিয়ে ভিডিও করার আমার আজকে সময় নাই। আমাদের সব ধরনের সাইকেলও পাবেন আমাদের কাছে পাইকারি এবং খুচরা রেটে। ছোট বাচ্চাদের খেলনাও, এগুলো আমরা অনলাইনে সেল করে থাকি। এই যে এটা প্রাইস আছে দুইশো ষাট টাকা, এটা আমরা দুইশো টাকা দুইশো টাকাতে বিক্রি করি। যারা প্রয়োজন সব ধরনের খেলনা আমাদের কাছে পাবেন। যাদের প্রয়োজন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।